দিন দিন আয়নায় নিজের মুখটা চিনতে পারছেন না? ত্বক নিস্তেজ, বলিরেখা পড়ছে, শরীর দুর্বল লাগছে। জানেন কি, এটা বয়সের দোষ নয়, বরং আপনার খাবার ও জীবনযাপনের ভুল। কিন্তু চিন্তা নেই, আজ বলবো এমন কিছু খাবার ও নিয়ম যা মানলে বয়স কমবে, ত্বক ঝকঝকে হবে আর শরীর থাকবে তরতাজা। বয়স বাড়া থামানো না গেলেও ইয়াং লুক বজায় রাখা সম্ভব। এখন যদি আপনি খেতে শুরু করেন ডালিম, বাদাম ও আখরোট, সবুজ চা, ডার্ক চকলেট, মাছ, বিশেষ করে ইলিশ, রুই, স্যামন, লেবু পানি ও ডাবের পানি। সঙ্গে রাখুন প্রচুর সবজি, ফল আর পর্যাপ্ত পানি, কারণ এগুলি হল অ্যান্টি এজিং ডায়েট। প্রতিদিন এই নিয়মে চলুন, শরীর থাকবে চাঙা, মুখে আসবে ন্যাচারাল গ্লো, আর বয়স 40 হলেও দেখাবেন 30-এর মতো। সৌন্দর্য আসে ভেতর থেকে, শুরু হোক সঠিক খাবার দিয়ে। এমন আরও হেলথ ও বিউটি টিপস পেতে ভিডিওটা লাইক দিন, কমেন্টে লিখুন গ্লো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।